মহা বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। এবার সমন্বয়করা ধ্বংস হবে নিশ্চিত। সমন্বয়কদের উপর আবারও হামলা চালাচ্ছেন ছাত্রলীগ। এইদিকে কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তোরা তোদের ইল্লু টিঙ্কু যারা আছে সব নিয়ে আয়, খেলা হবে।
বক্তব্য দেওয়ার পরপরই সে মাইরটা খাইয়া ফেলছে। এসপি সাহেব ফোন করে বলছে যে হান্নান তুমি যাইও না, মাসুদ ভালো হয়ে যাও। মাসুদ কয়, না আমার ভয় নাই।
ঘটনা ঘটেছে এবার নোয়াখালীর হাতিয়ায়। সেখানে এনসিপির নেতা, নাগরিক পার্টির নেতা হান্নানের পথসভায় হামলা, আহত অর্ধ শতাধিক।
হান্নান মাসুদের সাথে থাকা ছাত্রলীগের বা আওয়ামী লীগের সাবেক কিছু নেতারা তাদের উপরে প্রথমে হামলা চালিয়েছে, এরকম নিউজও আজকের পত্রিকায় এসেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা ধ্বংসের পথে, সমন্বয়কদের রাজত্ব শেষ হতে চলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হচ্ছে। গতকাল রাতেও সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, সমন্বয়ক হান্নান মাসুদের উপর বেধড়ক হামলা চালিয়েছেন নাকি বিএনপি নাকি ছাত্রলীগ, এমনই তারা অভিযোগ তুলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও তাদের উপর হামলা করা হচ্ছে, বারবার সমন্বয়কদের উপরে হামলা করা হচ্ছে। দর্শক মণ্ডলী, অনেকেই বলতেছে এই দলটা একেবারে ধ্বংস হয়ে যাবে, এই দল কোনোদিন টিকবে না, সমন্বয়করা ধ্বংস হবে নিশ্চিত। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন, কারণ এই সমন্বয়করা সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়করা এখন ধ্বংসের দ্বারপ্রান্তে কেন পৌঁছে গেল। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে কাটা ঘায়ে নুনের ছিটা। ধরেন আপনি যখন শরীরের কোনো অংশ কেটে ফেলেছেন, তাৎক্ষণিক একটা যন্ত্রণা হচ্ছে, বাট সেটার মধ্যে কেউ এসে নুন লাগাই দেয়, মানে লবণ লাগাই দেয়, ব্যথার তীব্রতাটা আরো অনেক গুণ বেড়ে যায়। আর যদি লবণটা হয় মোল্লা সল্ট, আধুনিক মানের আয়োডিনযুক্ত লবণ। এখন এই মোল্লা সল্টের ভূমিকা পালন করছেন সাংবাদিক ইলিয়াস। গতকালকে জাতীয় নাগরিক পার্টির অন্যতম একজন নেতা, কি বলে যে হান্নান মাসুদ ওরফে কান্দা মাসুদ, অনেক আদর করে বলে যে ভয়েস টোনটা অনেকের কান্না দেখেন, এটা নিয়ে ট্রল করার কিছু নাই, এক একজনের ভয়েস টোন আল্লাহ এক এক রকম দিছে। যাই হোক, হান্নান মাসুদ একটা বক্তব্য দিয়েছিল, আজকে আমি আপনাদেরকে দেখাইছি যে এই বক্তব্যটা দেওয়ার পরপরই সে মাইকটা খাইয়া ফেলছে। এসপি সাহেব ফোন করে বলছে যে হান্নান তুমি যাইও না, মাসুদ ভালো হয়ে যাও। মাসুদ কয়, না আমার ভয় নাই। এসপি সাহেব বলছে, ডিসি বলছে, ওসি বলছে, তারপর হান্নান এই জনগণের উপর হাতিয়ার ভরসা রাখছিল, কিন্তু এই ভরসা যে জনগণের অনেক আগে ভাঙা ফেলছে অনেক ক্ষেত্রে, এইটা বুঝতে পারে নাই। বাট গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, যেমনটা আওয়ামী লীগের সময় শেখ হাসিনার জন্য এরকম অনেক কিছু ছিল, মনে করতো টোটাল জনগণ আমার পক্ষে, কিন্তু জনগণ যে আসলে কতটুকু পক্ষে পাঁচ আগস্ট না আসলে তিনিও বুঝতেন না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। তো হান্নান মাসুদ যখন ব্যথায় মানে কাতরাচ্ছেন, তবে কাতরানোর সাথে গানও আসতেছে, কারারই লৌহ কপাট ভেঙে ফেলে কররে লোপাট, পুরান কবিতা, কাজী নজরুলের সেই গান এবং কবিতা তারা গাচ্ছে। আহ প্রতিবাদ করছে গানে গানে, ঢাকাতে প্রতিবাদ হচ্ছে। কিন্তু এই দৃশ্য দেখে আমরা যখন ছেলেটাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি, তখন সাংবাদিক ইলিয়াস তিনি এসা কাটা ঘায়ে নুনের ছিটা দিলেন। তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন মাত্র কিছুক্ষণ আগে, তিনি বলছেন জনগণকে পাশে রাখতে পারো নাই। তার মানে এনসিপি যে বলে জনগণ আমাদের সাথে আছে, সেই কথাটাই কিন্তু আমি বারবার বলি, who is জনগণ? আওয়ামী জনগণ, বিএনপি, জামাতি, চরমোনাই, সব জনগণের পরে একটা অংশ আছে ছোটখাটো, এটা হচ্ছে এনসিপি। কোন জনগণ? তারপর লিখছেন এজন্যই এখন পথে ঘাটে মার খাচ্ছ। ইলিয়াস ভাই, এটা কিন্তু আনন্দের বিষয় না, তবে তিনি ক্ষিপ্ত এই দলটার প্রতি। এরপর লিখছেন আমরা আগেই বলেছিলাম, কথা শোনো নাই, তাই এখন এই পরিণতি, মাইর খাওয়ার পরে এই পরিণতি, এখনো সময় আছে, ভালো হয়ে যাও মাসুদ। মাসুদ সম্পর্ক দুই একটি স্ট্যাটাস কিন্তু সাংবাদিক ইলিয়াস এর আগে দিয়েছিলেন টু পাইস ইনকাম নিয়ে। এখন এদের দলের মধ্যে যারাই আছে রাইট now, জনগণের একাংশ এদের প্রতি বিরক্ত, এরা বোঝে না, এরা ভাবে যে জনগণ আমাদের সাথে আছে। যেমন সার্জিস এই যে একশো গাড়ি নিয়ে গেছে, স্বাভাবিকভাবে মানে প্রশ্ন আসছে, তিন দিন আগে একটা সরকারি চাকরির জন্য যেই ছেলে কোটা আন্দোলনে নামছে, চপ্পল পায়ে পরে হাঁটতো, আসিফ, নাহিদ, আক্তার, এদের এখন রূপায়ণ ট্রেড সেন্টারে অফিস, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, একশো গাড়ি কে দিল, এই টাকা কই থেকে আসলো? আবার টাকা যারা দিচ্ছে, হুম, বাচ্চুর নাম বলতেছে না যেটা কোন বাচ্চু, এগুলো নিয়ে আবার পাশাপাশি নিজেদের পাল্টাপাল্টি বক্তব্য, পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে হেয় প্রতিপন্ন করে চোখ রাঙায় রাঙায় যেসব কথাবার্তা বলে, এগুলা এরা এখনো বুঝতেছে না যে পাবলিক এগুলো পজিটিভলি নিচ্ছে না। জরিপ বেটার চেয়ে আর ভালো কিছু হবে না। ওই যে মির্জা ফখরুল বলছে যতই গাড়ির বহক নেওয়া যাক, এরা এখনো বোঝে না যে নির্বাচনে এরা কতটা ভোট পাবে। এটাই হচ্ছে বাস্তবতা। সিলমারো ভাই সিলমারো, খেয়াল আছে তো মাহিয়াপার গানটা, ওইরকম হয়ে যাবে কিন্তু লাস্টে। ইলিয়াস আপনিও একদম জায়গা মতো খালি লবণ মারেন, এটা পোলা পাইন এখন আহত, ঠিক না এটা। মাঝে মাঝে একটু সহমর্মিত জানাবেন।
দর্শক, নতুন যে নাগরিক পার্টি তারা এখন জনসংযোগ শুরু করেছে, নিজ নিজ এলাকায় তারা নির্বাচন করবে সেই প্রস্তুতিও নিতে শুরু করেছে, সাংগঠনিক তৎপরতা শুরু করেছে। সেই কার্যক্রম শুরু করতে যে কোথাও বাধা, কোথাও আবার বাধাহীন একটি উৎসবমুখর পরিবেশে তারা সেটি করতে পারছে। ঘটনা ঘটেছে এবার নোয়াখালীর হাতিয়ায়। সেখানে এনসিপির নেতা, নাগরিক পার্টির নেতা হান্নানের পথসভায় হামলা, আহত অর্ধ শতাধিক। নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ উঠেছে বিএনপির বিরুদ্ধে। সোমবার রাত আটটার দিকে উপজেলার জাহাজমারা বাজারে এই ঘটনা ঘটে। আব্দুল হান্নান মাসুদের ফেসবুক পোস্টে অ্যাডমিন দাবি করেছে, হামলায় হান্নান মাসুদ ভাই সহ অর্ধ শতাধিক আহত হয়েছেন। এ সময় হামলায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সড়কেই ছাত্র জনতাকে নিয়ে অবস্থান করছেন আব্দুল হান্নান মাসুদ। খুবই সাহসী, বোঝাই যাচ্ছে যে এত কিছুর পরেও সে রাস্তার উপরে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে অবস্থান নিয়েছে। বলা হচ্ছে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ হাতিয়ার সন্তান। রোববার দিনব্যাপী তিনি উপজেলার বুড়িরচর ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে দেখা করেন। সোমবার দিনব্যাপী জাহাজমারা ইউনিয়নের বিভিন্ন মানুষের সঙ্গে দেখা করেন, কিন্তু সন্ধ্যায় জাহাজমারা বাজারে গেলে বিএনপি নেতাকর্মীরা তার জনসংযোগে বাধা এবং হামলা করে। এ সময় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সড়কেই ছাত্র জনতাকে নিয়ে অবস্থান করেন আব্দুল হান্নান মাসুদ। ঘটনাটা যদি তেমনই হয়, পুলিশ প্রশাসনের উচিত হবে নিরপেক্ষভাবে বিষয়টি তদন্ত করে যার মানে অবস্থান সঠিক তার পক্ষে যেন অবস্থান নেয়, যাতে অতীতের মতন মানে পুলিশ প্রভাবিত না হয়, সমন্বয়কদের দ্বারাও প্রভাবিত যাতে না হয়, আবার বিএনপি দ্বারাও যাতে প্রভাবিত না হয়। এখনই প্রশাসন যে নিরপেক্ষ সেটা দেখানোর উপযুক্ত সময়। কেন ঘটলো, কি কারণে ঘটলো, হান্নান মাসুদকে কেন প্রতিদ্বন্দ্বী মনে করবে, হান্নান মাসুদের গ্রুপ থেকেও কোনো উস্কানি ছিল কেন, সবকিছু বিবেচনা করা উচিত। হামলার বিষয়ে হান্নান মাসুদ বলছেন, আমার পথসভায় বিএনপির একদল নব্য ফ্যাসিস্ট বাধা দেয়, প্রতিবাদে আমি ছাত্র জনতাকে নিয়ে সড়কে অবস্থান কর্মসূচি পালন করছি। যারা হামলা করেছে তারা আওয়ামী লীগের থেকেও কম নয়, তারা বাজারে দোকানপাট বন্ধ করে ফের হামলার পরিকল্পনা নিচ্ছে। আমি চাই কোনো অপরাধীর ঠাঁই এই দ্বীপে না হোক, সে যে দলেরই হোক না কেন, তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতেই হবে। এদিকে হামলা ও বাধা দেওয়ার বিষয়টি অস্বীকার করেন হাতিয়া উপজেলা বিএনপি সভাপতি ফজলুল হক খোকন। তিনি বলছেন, কিসের হামলা, এমন কোনো ঘটনা আমরা আমার জানা নেই। বর্তমানে আব্দুল হান্নান মাসুদ যাদের নিয়ে ঘুরছেন তারা আওয়ামী লীগ এবং স্বৈরাচারের দোসর, তাদের মধ্যে কোনো ঝামেলা হতে পারে। হাতিয়া থানা পুলিশের ওসি এ কে এম আজমল হুদা বলছেন, খবর পেয়ে আমি নিজেই ঘটনাস্থলে গেছি। জাহাজমারায় কৃষক দলের আহ্বায়কের উপর হামলা হয়েছে। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে বিএনপির লোকজন প্রতিবাদ মিছিল বের করে, সম্ভবত সেই মিছিল থেকে হামলা হতে পারে। আমরা এখন ঘটনাস্থলে আছি। এদিকে হামলা হওয়ার পর হান্নান মাসুদের ফেসবুকে একটি পোস্ট পাওয়া যায়, সেখানে লেখা আছে, নোয়াখালীর হাতিয়ার জাহাজমারাতে বিএনপির সন্ত্রাসী বাহিনী কর্তৃক আব্দুল হান্নান মাসুদ ভাইকে মেরে ফেলার উদ্দেশ্যে অতর্কিত হামলা। এতে হান্নান মাসুদ ভাই সহ পঞ্চাশ জনের বেশি নেতাকর্মী গুরুতর আহত। এদিকে হান্নান মাসুদের হামলার গ্রেপ্তারের ঘটনায় যেটি হয়েছে, ঢাকায় ঢাকায় প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। সেখানে রাত এগারোটায় বাংলা মোটর থেকে শুরু হওয়া এই মিছিল শাহবাগ ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় ঘুরে আবার বাংলা মোটর এসে শেষ হয়। মানে ঢাকায় এর প্রতিবাদে মিছিল হয়েছে। এনসিপি নেতারা এই ঘটনায় দ্রুত গ্রেপ্তার এবং রাজনৈতিক দল থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছেন তারা, এবং বলছেন যে আব্দুল হান্নান মাসুদ বিশ্ব কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়ক, মাসুদের উপর হামলা, জুলাই বিপ্লবের উপর হামলা, এই হামলা সহ্য করা হবে না। যাই হোক, ঘটনা যাই হোক না কেন, এখানেই এখন দরকার, সামনে যেহেতু নতুন রাজনৈতিক দল, তারাও রাজনীতির অধিকার চাইবে, সুযোগ চাইবে, তারাও নির্বাচন করবে এবং আরও দল আছে, ফলে প্রশাসনকে এমন একটা অবস্থানে থাকবে যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। এটা যদি প্রতিষ্ঠিত করতে না পারে প্রশাসন, তাহলে কিন্তু যেখানে যার শক্তি সে সেখানে রাজত্ব করবে, অন্য পক্ষ কিন্তু ভিকটিম হবে এবং তারা তাদের গণতান্ত্রিক অধিকার সেটা রক্ষা করতে পারবে না। সুতরাং খুবই সতর্কতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে পুলিশ প্রশাসনকে। দর্শক,
হান্নান মাসুদ জুলাই বিপ্লবের একজন সৈনিক, যিনি আমাদের মাঝে ছাত্র জনতার বিপ্লবের সময় নেতৃত্ব দিতে যারা যারা এসেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন নেতা হিসেবে আমরা তাকে চিনি। এই হান্নান মাসুদ তার নির্বাচনী এলাকায় গণসংযোগ চলাকালে তার ভাষ্যমতে তার উপরে বহিষ্কৃত বিএনপির নেতাকর্মীরা হামলা চালিয়েছেন।
আবার যুবদলের একটি নিউজ আজকে দেখলাম, তাদের ভাষ্যমতে হান্নান মাসুদের সাথে থাকা ছাত্রলীগের বা আওয়ামী লীগের সাবেক কিছু নেতারা তাদের উপরে প্রথমে হামলা চালিয়েছে, এরকম নিউজও আজকের পত্রিকায় এসেছে। আমি সেজন্যই অপেক্ষা করছিলাম যে আসলে এই দুটো ঘটনা কিভাবে যাচ্ছে এটা আমাকে দেখতে হবে, তারপরে বলতে হবে। আমার কাছে মনে হয়েছে গতকালকে থেকেই যে এখানে ভিন্ন কিছু থাকতে পারে। তবে যে ঘটনাই হোক না কেন, হান্নান মাসুদের উপরে যারাই হামলা করেছে এই হামলাটির তীব্র নিন্দা জানাই এবং এই হামলা কোনোভাবে কাম্য নয়। বাংলাদেশের জুলাই বিপ্লবের চেতনাটা কি? জুলাই বিপ্লবের আমাদের চেতনা, আমরা বাংলাদেশকে বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠন করব। এই বাংলাদেশে সকল রাজনৈতিক দল স্বাধীনভাবে মত প্রকাশ করবে, স্বাধীনভাবে পথ চলবে, দেশবাসী যার যার মতো করে স্বাধীন মত প্রকাশ করবে। তার স্বাধীনতা বিঘ্ন করা তো আমার এই জুলাই বিপ্লবের চেতনা না। যদি হান্নান মাসুদের কথাই সত্য হয় যে বিএনপির বহিষ্কৃত কিংবা বিএনপিরই ধরে নিলাম, যুবদল হোক ছাত্রদল হোক যে দলেরই হোক না কেন তারা আক্রমণ করেছে, সেটা কি আসলে কোনো সঠিক কাজ করেছে? না, কখনোই এটা সঠিক কাজ করেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অন্যতম একটি সেরা বড় রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে যে ধৈর্যটা জনাব তারেক রহমান সাহেব শিখাচ্ছেন, বিএনপির বিভিন্ন সিনিয়র নেতারা যেভাবে শিখাচ্ছেন, সেটা যদি শুরু থেকে একদম নিচ পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে বলবৎ না থাকে তাহলে এই দলের জন্য অশনি সংকেত, কোনো সন্দেহ নাই। একটা ক্ষুদ্র রাজনৈতিক দল, মানে ক্ষুদ্র থেকেও ক্ষুদ্র, পঁচিশ দিন বয়স হয়েছে কিনা আমার এখন পর্যন্ত ধারণা নাই, সেই রাজনৈতিক দলের একজন নেতার যে কোনো গণসংযোগে আমার তো মতামত হচ্ছে যে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো পারলে পাহারা দেওয়া উচিত, তাদের সহযোগিতা করা উচিত। বিএনপি পারে, জামাত পারে, তারা পারলে তাদের নিরাপত্তার জন্য যেভাবে আমরা বিভিন্ন মসজিদ মন্দির দেখে রেখেছিলাম সেরকম তাদেরকেও নিরাপত্তা দেওয়া উচিত। কারণ এই মানুষগুলোর উপরে কেউ না কেউ আক্রমণ করে আপনাদেরকেই তো বিতর্কিত করবে, অতএব সেই বিতর্কের জায়গায় যেতে না পারে সেটা ব্যবস্থা করতে হবে। তবে এটাও বাস্তব, রাজনীতিতে মায়ের, রাজনীতিতে হামলা ধাক্কা, রাজনীতিতে কিঞ্চিত আলাপ আলোচনা, বক্তব্যের এপিট ওপিট এটা থাকবে। এটা বাংলাদেশের একটি সংস্কৃতি যেটা আমরা মূলোৎপাটন করতে চাই, কিন্তু এই সংস্কৃতি এখনো বের হয়ে যাননি বা বের হওয়া সম্ভব এখনো নয়। আমার কাছে যেটা মনে হচ্ছে এটার জন্য আমাদের দেশ, দেশের মানুষ, কালচারালি আমাদের অনেক কিছুর পরিবর্তন হতে হবে এবং সেই পরিবর্তনের পরেই একমাত্র আপনারা এটাকে মানে বাংলাদেশের মানুষের কাছ থেকেই সেই পরিবর্তনটা আসতে হবে। আজকের বাংলাদেশের জাতীয়তাবাদী দল, তারপরে অন্যান্য রাজনৈতিক দল, তাদের সাথেও যদি এই হান্নান মাসুদদের কোনো ভিন্ন পরিকল্পনা থেকে থাকে, যেমন অনেকেই বলছেন যে সেখানে আওয়ামী লীগের লোকজন ছিল, আওয়ামী লীগের লোকেরা মিছিল করেছে, মিছিল করার মধ্যে আওয়ামী লীগের লোকেরা তাদের উপরে হামলা করেছে, আবার তারাও তাদেরকে হামলা করেছে, এই কথাটাও অবাস্তব নাও হতে পারে। আমি জানি না কতটুকু সত্য, কিন্তু এটা তো পত্রিকা থেকেই দেখেছি, কমেন্টস থেকেই পেয়েছি, বিভিন্ন জায়গায় প্রচারণা হচ্ছে সেখান থেকেই পেয়েছি। তাহলে হান্নান মাসুদের সাথে সেই আওয়ামী লীগের লোকজন থাকবে কেন? আপনার নির্বাচনের অবশ্যই যে কোনো ব্যক্তির ভোটাধিকার দেওয়ার অধিকার আছে, কিন্তু যদি কোনো চিহ্নিত কোনো ব্যক্তি, যে ব্যক্তি বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের বিরোধী, জুলাই চিন্তা চেতনার বিরুদ্ধে, সেই মানুষরা কোনো অবস্থায় যদি সামনের দিকে চলে আসে, সেটাও আবার বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। এই তর্কের ভিতরে গিয়ে আমরা যাতে আমাদের দেশের মূল চব্বিশের চেতনা থেকে দূরে সরে না যাই, আমার কাছে মনে হচ্ছে হান্নান মাসুদ একজন গতকালকের তার উপরে আক্রমণটা, সেটা আমি যেমন ভালো চোখে দেখিনি, পাশাপাশি এই বিতর্কের জবাবগুলোও হান্নান মাসুদের দেওয়া উচিত জনগণের সামনে, জাতির সামনে। আসলে কারা হামলার শিকার হয়েছে এবং সেই লোকগুলোর ব্যাকগ্রাউন্ড কি আসলেই আওয়ামী লীগ না ভিন্ন কোনো কিছু, সেটা যদি জাতির কাছে তিনি আরো স্পষ্ট করতে পারেন এবং সময় যদি সেটা স্পষ্ট করে দেয়, তাহলে দেখবেন হান্নান মাসুদের জনপ্রিয়তা আরো বাড়বে, কমবে না। তিনি যদি নিশ্চিত করতে পারেন যে না, এই লোকগুলো আমারই এবং এই লোকগুলো কোনো সন্ত্রাস নয়, চাঁদাবাজ নয়, মানে হত্যাকারী নয়, লোকগুলো সমাজের মানে অংশ এবং ভালো মানুষ, তাহলে হান্নান মাসুদের প্রতি কিন্তু সিম্পিতি মানুষের আরো বাড়বে। কিন্তু যে প্রশ্ন তোলা হয়েছে এখন, এই প্রশ্নের জবাবটাও তো হান্নান মাসুদকেই দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের আগামী নির্বাচন কেমন হবে, কেমন হতে পারে তার একটা নিদর্শন গতকালকের আপনি পেলেন। একজন প্রার্থী সম্ভাবনা হতে পারে, হান্নান মাসুদ তিনি হয়তো একজন প্রার্থী, সর্বোচ্চ প্রার্থী হবেন, এলাকায় যাবেন, তো তার উপরে যদি আক্রমণ এভাবে হয়, তিনশো আসনে যখন প্রার্থী নয়শো, এক হাজার, দুই হাজার প্রার্থী মাঠে ময়দানে চষে বেড়াবেন, তখন যে কি পরিমাণ আক্রমণের শিকার কিংবা একে অপরের প্রতি এ ধরনের বিষাদগার করবে, সেটা কিন্তু আজকের এখান থেকেই প্রমাণিত হচ্ছে। সরকারের জন্য কিন্তু এখান থেকে একটি লার্নিং পয়েন্ট আছে। সরকারের উচিত হবে এই বাংলাদেশের আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য সরকারের পক্ষ থেকে এখনই এই জায়গাগুলোতে হস্তক্ষেপ করা, কঠোরভাবে দমন করা। আপনি যদি এখন দমন করতে না পারেন, এখন যদি কোনো মানুষের উপরে আক্রমণ ঠেকাতে না পারেন, নির্বাচনের সময় আপনি তিনশো আসনে একত্রে পারবেন না, পারবেন না, পারবেন না। যে কারণে অনেক রাজনৈতিক দল ভয় পায় বড় রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বাংলাদেশের বিএনপিকে এখন সবাই মনে করে তারাই আগামীর বড় রাজনৈতিক দল। তো এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি ছোটদেরকে প্রচার প্রচারণায় স্বাধীনভাবে করতে দিবে, নাকি প্রত্যেকটি জায়গায় সংঘাতের রাজনীতি শুরু হয়ে যাবে? যদি তাই হয়, সেটা বিএনপির জন্য যেমন শুভকর হবে না, আগামী নির্বাচনের জন্য শুভকর হবে না, অন্য ছোট রাজনৈতিক দলের জন্য শুভকর হবে না। আমাদের দায়িত্বশীল আচরণ প্রকাশ করতে হবে, আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেরই এ ব্যাপারে সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে এবং আমাদের একটি শপথ নিতে হবে যে আমরা জনপ্রিয়তায় আমাদেরকে জনগণ যাকে সিদ্ধান্ত দিবে, আমরা তার সিদ্ধান্ত মোতাবেক আমরা জনতার সিদ্ধান্তকে মেনে নিয়ে আগামীর বাংলাদেশ গঠন করব। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যারা ফলো করে, তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের মূল চেতনাকে জাতির কাছে বলবে। জামাত ইসলাম তার চিন্তা চেতনা আদর্শকে জাতির কাছে বলবে, ছোট রাজনৈতিক দলগুলো তাদের চিন্তা চেতনা বলবে। বলার পরে জনগণ সিদ্ধান্ত দিবে যে কোন পার্টিতে কে কত ভোট দিবে। কিন্তু এইভাবে যদি আপনারা একে অপরের সাথে আক্রমণের শিকার হয়ে রাজনীতি চলে, তাহলে সেই রাজনীতির জন্য তো চব্বিশের জুলাই বিপ্লব হয়নি। আমি আবারও তীব্র নিন্দা জানাই হান্নান মাসুদের উপরে আক্রমণের বিষয়গুলো নিয়ে। রাজনীতিতে তর্ক বিতর্ক থাকবে। হান্নান মাসুদদের দলের গত তিন দিন পর্যন্ত তার দলের একজন সিনিয়র নেতা হাসনাত আবদুল্লাহর মন্তব্য সেনাবাহিনী নিয়ে, তার পরবর্তীতে সার্জিস আলমের মন্তব্য সেনাবাহিনী নিয়ে, পরবর্তীতে আবার হান্নান মাসুদের বক্তব্য সেনাবাহিনী নিয়ে, এই মন্তব্যের ভিড়ে অনেকেই আলোচনায় চলে যাবেন, সমালোচিত হবেন, কেউ কেউ রাজনীতির মাঠ থেকে ছিটকেও পড়বেন। সম্ভাবনা ক্ষীণ নয়, এটা হওয়ার সম্ভাবনা থাকে, এটাই রাজনীতি।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, সমন্বয়করা কেন বারবার হামলার শিকার হয়। চাঞ্চল্যকর প্রতিবেদনে আশা করতেছি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। তিনটি বিশেষ প্রতিবেদন ছিল, যেই প্রতিবেদনে সমন্বয়কদের বিস্তারিত আলোচনা করা হয়েছে। সমন্বয়কদের উপর কেন হামলা করা হয়, তারা কেন বারবার হামলা শিকার হয়, তাদের ভবিষ্যৎ কি, তাদের দল কতদিন টিকবে, তাদের দল কি ক্ষমতায় যেতে পারবে কিনা। যাই হোক দর্শক মণ্ডলী, নানান বিষয় আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা শুনতে পারলেন। সবশেষে একটা কথাই বলবো, সমন্বয়করা হয়তো বেশি দূর এগোতে পারবে না, কারণ তাদের মধ্যেই এখন ফাটল দেখা দিচ্ছে। আপনারা অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন। সেই সাথে প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধানের বিরুদ্ধে চলে গেছিল সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, এই জন্য তারা এখন ধ্বংসের পথে অনেকে বলতেছে। এইদিকে আবার দর্শক মণ্ডলী, শেখ হাসিনা নাকি আবারও ক্ষমতায় বসতে পারে, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানই নাকি কৌশলে তাকে ক্ষমতায় আনবে। তো দর্শক মণ্ডলী, এইসব সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।